আমি তখন চেয়ারম্যান গোবিন্দপুর ইউনিয়নের, আমার জয়নগর এবং সোনাচর খাকান্দা জেলেপাড়া, আমি সাত মাসের ভিতরে সাত দিনও ঠিক মতো ঘুমাইতে পারি নাই। আমার যন্ত্রণা তো আপনারা কেউ পোয়ান না। কারণ কি আমি বলি একটু দুই মিনিট। কারণ হলো সামনে পূজা, দুর্গা পূজা গেছে, লক্ষ্মী পূজা গেছে, সরস্বতী পূজা ইত্যাদি যদি পূজা আসে, তাদের গার্জিয়ানরা আত্মীয় স্বজন হোমনা যায়, বাঞ্ছারামপুর যায়, তিতাসের বিভিন্ন জায়গায় যায়, তারপরে হরিপুর যায়, রামপুর যায়।
ওই দিকে আর আটকাইতে উড়ে মোটরটা চল।
তখন যাওয়ার পরে আপন জামাইরে জায়গা যায় না শ্বশুর, শ্বশুর বাপ মেয়েরা আনতে পারে না, দেখতে পারে না, বের করে দেয়। সেই বিচারগুলো আমার প্রতিনিয়ত শুনতে হয় সকালবেলা। আপনারা যা যারা আইসে এত তাড়াহুড়া করতেছেন, এটা তো তাড়াহুড়া জিনিসটা, এটা একদিনে হয় নাই। এটা দীর্ঘ সাত মাস যাবৎ আলোচনা করে দীর্ঘ সময় ব্যয় করে ওনারা পণ্ডিতদের খবর দেয়, তারিখ দেয়, ওনারা সময় মিলাতে পারে না, আবার ওনারা তিনটা তারিখ দেয়, ওনারা মিলাতে পারে না। সর্বশেষ উভয় পক্ষের সাথে আলোচনা করে এবং দুই চারজন পণ্ডিতের সাথে আমিও কথা বলেছি। কথা বলে এই আজকে সতেরো তারিখ তা ধার্য করা হয়েছে। অনেক কষ্টের বিনিময়ে, ইচ্ছা করলে আমি এক মাসের ভিতরে দুই মাসের ভিতরে একটা তারিখ দিতে পারবো না, সহজ ব্যাপার না। বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে, জেলা থেকে উভয় পক্ষে কমপক্ষে বিশ জন পণ্ডিত এসেছে। এতে তাদের অনেক খরচ ব্যয় বসুল হয়েছে। আপনি সময় দিতে পারবেন না, ঠিক আছে, আমার আপনার অনেক কাজ আছে, আপনি চলে যাবেন। এত কথা বলার তো দরকার নাই। আমার কথা স্পষ্ট, আমরা কোনো বিভ্রান্তি চাই না। আমি যে যন্ত্রণাটা পোহাতে যাচ্ছি সাত বছর যাবো, সাত মাস যাবো, আমি সেটা ন্যূনতম ন্যূনতম একটা দিন তাদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য ন্যূনতম একটি দিন ধার্য হবে। সেই দিনটার জন্য আমরা তাদের কিতাবে, সনাতন ধর্মে কিতাবে কি আছে, তাদের এক্সপার্ট পণ্ডিত যারা আছে ইনারা ব্যাখ্যা দিবেন। আমরা সমস্যা করলে মুফতিদের কাছে যাই, ইসলামিক ফাউন্ডেশনের কাছে যাই, সেখানে গিয়ে আমরা সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যাখ্যা নিয়ে আসি। আজকে তো পণ্ডিতরা ব্যাখ্যা দিবেন। আপনাদের প্রশ্ন থাকলে মুখে দরকার নেই, আপনারা কাগজে লিখে রাখেন। আপনারা আপনারা দুই পক্ষের কাকে প্রশ্ন করতে চান, আপনারা সেই কাগজটা ওই পণ্ডিতদের কাছে পৌঁছে দেন, ওনারা এটা ব্যাখ্যা দিবে। এটা নিয়ে আমি মনে করি যে ধরনের সিন ক্রিয়েট হয়েছে, মানে এটা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে আজকে হয়ে গেলে, এটা মানে করা যাবে না, আইন শৃঙ্খলার অবনতি। আরে আপনারা তো আমার মতো এই যন্ত্রণাটা পাচ্ছেন না, আপনারা তো আরামে বসে বসে, আপনারা তো এসিতে বসে বসে হাওয়া খান, আপনারা তো এই ফিল্ডে হয়ে আমাদের যন্ত্রণাটা পান না। আমি চেয়ারম্যান, আমার কাছে দুটার সময় আমাকে এসে ডিস্টার্ব করে, সকাল ভোরে ডিস্টার্ব করে, সারাদিন আমি এটার মধ্যে একটা যন্ত্রণার ভিতরে আছি। এটা যত দ্রুত সম্ভব সমাধান হবে, আমি তত দ্রুত নিস্তার পাই। কারণ আমি আইন শৃঙ্খলার ঊর্ধ্বে না। এই ইউনিয়নের দেখভাল করার দায়িত্ব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষের আইন শৃঙ্খলা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। আমি উপজেলা কমিটির আইন শৃঙ্খলার সদস্য। আমি চাই আপনাদের দোহাই করি, আপনাদের মানবতার খাতিরে, মানবতার ঊর্ধ্বে কোনো জিনিস না, হিন্দু মুসলিম ভাই ভাই সবাই মানবতা, ধর্ম যার যার আছে পালন করেন, তো অসুবিধা নেই। বাংলাদেশে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা আছি।
এখানে ধর্মীয় ব্যাপার ধর্মের কিতাব অনুযায়ী সিদ্ধান্ত হবে। আমরা বিভিন্ন ভাবে অপসংস্কৃতিতে লিপ্ত, আমরা ধর্ম সম্বন্ধে আমাদের ন্যূনতম কোনো জ্ঞান নাই, সেই ধর্ম বই আমরা যাচাই করি না, পড়ি না। আমরা শুনে শুনে যতটুকু বিদ্যা নিচ্ছি সেটার উপরে আমরা বাহাদুরি করতে চাই। এটা শুনে শুনে বাহাদুরি করার জিনিস না। এটা অধ্যায় ইয়া উপাধ্যায় কত নাম্বার ইয়াতে আছে, কত নাম্বার পৃষ্ঠায় আছে, সব বলে দিতে হবে, তাইলে এটা সম্ভব। আমরা চাই আপনারা কি আমাকে সম্পূর্ণভাবে একটা কথা দিতে হবে, একজন কোন প্রকার তালি দিবেন না, রাজি আছেন? কোন প্রকার আইন শৃঙ্খলার অবনতি ঘটাবেন না, রাজি আছেন? সবাই আজকের এই বৈঠককে সহযোগিতা করার জন্য, আপনাদের ফয়সালার জন্য সকলে একমত হবেন। ওনারা আপনাদের পুরোহিতরা যারা আছেন ওনারাই একটা সিদ্ধান্ত দিবেন, ওনারা একমত হবে। আমি ওনাদেরকে দিয়ে একটা টিম করবো দুই পক্ষের দিয়ে, যে আপনারা সমস্ত কিছু শোনা হওয়ার পরে, শুনানির পরে এত দূর দূরান্ত থেকে কষ্ট করে লোকজন আসছেন, আপনাদের শুনানি হওয়ার পরে আমি উভয় পক্ষের রাজপণ্ডিতদেরকে নিয়ে পাঁচজন পাঁচজন করে নিয়ে আমি বলবো আপনারা একটা সিদ্ধান্ত দেন, আমার এলাকাতে শান্তি থাকে, আমার এলাকার লোকজন যত এটা মেনে চলতে পারে, আপনাদের ধর্মটা মেনে চলতে পারে, কোনো বিশৃঙ্খলা বিভেদ অশান্তি যেন আমাদের মধ্যে না থাকে। এতগুলো নেতৃবৃন্দ আমরা উপস্থিত, আমাদের ভাইস চেয়ারম্যান চন্দনপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আসল্ল মাস্টার বীর মুক্তিযোদ্ধা, ভাইস চেয়ারম্যান লিটন আব্বাসী, জয়নাল আবদিন, ছাত্রলীগের মহসিন সহ আমাদের এখানে সাবিয়া মেম্বার, আমাদের আরে শফিক সেলিম ভাই সহ সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। শুধু এতটুকু আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আইন শৃঙ্খলাটা আমাকে ঠিক দেন, কেউ কোনো তর্ক দিবেন না। আমরা শুনি, আমরা শুনি ওনারা কি বলে, ওনারা বক্তব্য বক্তব্যের মাঝে যদি এতবার বিভ্রান্তি করা হয়, কথা বলা হয়, আমি যেই হই, তাইলে কথার লাইন ঠিক থাকে না, ব্যাখ্যা ঠিক থাকে না, মন মানসিকতা ঠিক থাকে না, মানুষ নার্ভাস ফিল করে। সুতরাং আমরা এখানে জাস্ট আয়োজক আপনাদেরকে বসাই দিচ্ছি, মিলার দায়িত্ব আপনাদের, আমার দায়িত্ব আপনাদেরকে বসায় দেওয়া এক টেবিলে। আপনারা এখন মিলে যাবেন পুরোহিতরা, আপনারা এখানকার দশজন পণ্ডিত আছেন, ওনারাও পাঁচ দশজন আছে। আপনারা পণ্ডিতরা পণ্ডিতরা যদি গীতা আপনাদের ধর্মে না নিতে পারেন, আমাদের কেন দোষ হবে? আমাদের তো দোষ হবে। রায় আপনারা দিয়ে যেতে হবে আজকে। আপনারা শোনেন, শোনেন, আমরা চাবো সুষ্ঠু সমাধানের জন্য সকলের সহযোগিতা চাচ্ছি। আপনারা যে বলতেছিলেন এবার বলেন প্লিজ। ভাই, ভাই আর একটু কথা বলবে, বলার পর আপনারা বলবেন।
ধন্যবাদ গোবিন্দপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মালিক জীবন তপন চেয়ারম্যানকে। আমি সকল হিন্দু সম্প্রদায়ের ভাইদের পক্ষ থেকে মালিক জীবন তপন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তিনি একটা সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে আজকেই সিদ্ধান্ত দিতে হবে। কারণ আজকে আমরা, আমি এক মিনিটে শেষ করবো। হিন্দু সম্প্রদায়ের যে ইয়াগুলো আমরা তো বুঝি না, আপনারা যদি বুঝায় না বলেন তাহলে তো আমরা কেউ বুঝবো না। এখানে এখানে উপস্থিত আছেন তাজুল ভাই, চন্দ্রপুর ইউনিয়নের চেয়ারম্যান, বা রাধানগরের চেয়ারম্যান, গোবিন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান, সবাই সবার নেতৃত্ব আপনারা মানেন?
আমরা উপজেলা মাননীয় উপজেলা চেয়ারম্যান এবং যে সংসদ সদস্য এসেছিলেন, আজকে সিদ্ধান্ত হলে আমরা ওনাদেরকে জানাবো যেটা হয়েছে, ঠিক আছে? আজকেই শেষ হবে, কারণ এরা গরিব মানুষ, তাদের পক্ষে সম্ভব না চতুর্দিকে বারবার ওখানা। এটা আমি আপনি চাইলে সম্ভব, তাদের দ্বারা সম্ভব না, তারা খেটে খাওয়া মানুষ। আজকেই সিদ্ধান্ত হবে, প্লিজ আপনি বলেন।
জি, ধন্যবাদ। একটু একটু দাদা।